আজকের ভিডিও থেকে আমরা যেসব কিছু জানতে পারবো সেগুলোই হলো কিভাবে শসা গাছকে বড় করা যায়। হ্যাঁ বন্ধুরা, আপনার শসা গাছ বয়স অনুযায়ী কি বড় হচ্ছে না, বা শসা গাছে ফুল জালি তাড়াতাড়ি চলে? চলুন বন্ধুরা, তাহলে আজ দেখেই নেব কিভাবে কোন কীটনাশক বা পিজিআর বা ফাঙ্গিসাইড বা রাসায়নিক সার ব্যবহার করলে গাছকে খুবই দ্রুত বড় করা যায়। এই অতি গরমের কারণে কোনো প্রকার কোনো সার, ওষুধ বা পিজিআর কাজই করবে না, কিন্তু এমন কোনো সার আছে যেটা দিলে বা পিজিআর বা কীটনাশক ফাঙ্গিসাইড আছে যেটা দিলে কাজ করবে, সে সম্পর্কে আমরা আজ জানবো। আর এই সব কিছু জানানোর জন্যই আজকের এই ভিডিও ভিডিও নিয়ে চলে এসেছি। আর একটা কথা অবশ্যই লাইক করবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। এক একটা ভিডিও পিছনে প্রচুর পরিশ্রম করে একটা ভিডিও নিয়ে আসতে হয়, আর এত সুন্দর ভালো ভিডিও পাওয়ার জন্য একটা লাইক কিন্তু আপনাদের কাছে আমি আশা করি। আর একটা কথা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ধরনের ভিডিও অন্য কোথাও পাবেন না। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, আজ শুরু করবো মেন টপিকের দিকে। আর একটা কথা, স্কিপ করবেন না ভিডিওটা, যত স্কিপ করবেন কিছু কিছু ইম্পর্টেন্ট কথা আছে সেখানে কিন্তু স্কিপ হয়ে যাবে, যেটা পরে খুঁজলেও কিন্তু পাবেন না। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমার শসা গাছ। আর এইখানে কি আমি যেটা কাজ করেছি, আমি আজকে ভিডিওতে যেটা বলবো আপনাদের বা যেটা দেখাবো, এই অতি গরমে কোনো প্রকার ওষুধ কিন্তু কাজ করছে না, আর গাছও কিন্তু বাড়ছে না। গাছের না বাড়ার কারণ কি? আর গাছ আরেকটা কথা, গাছ কিন্তু গাছ বাড়ছে না, বয়স গাছে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু ফুল জালি চলে এসেছে ছোটো গাছেই, কিন্তু গাছ বড় হচ্ছে না। তাহলে এই পরিচর্যা কি পরিচর্যা দিলে, তাহলে এই সময় কোন পরিচর্যা করলে ভালো হবে, সেটা হলো প্রথমত আমি স্প্রে দিয়ে বলছি, এমন একটা স্প্রে করবেন যেটা ফ্রিতেই হয়ে যাবে, এটা সম্পূর্ণ ফ্রিতেই হয়ে যাবে, আর কাজও কিন্তু খুবই বেশি ভালো দিবে, ঠিক আছে। এই অতি গরমে কিন্তু কোনো প্রকার ওষুধই কিন্তু ঠিকভাবে কাজ দিবে না। আর এই অতি গরমে আপনার গাছকে দ্রুত বাড়ানোর জন্য যেটা কাজ করতে হবে সেটা হলো, প্রথমত আমরা কিন্তু ওষুধ দিচ্ছি, ওষুধ কাজ দেয়নি, ঠিক আছে। ওষুধ কেন কাজ দেয় না সেটা হলো, এই গরমে কিন্তু পাতাগুলো কিন্তু শক্ত হয়ে যাচ্ছে, আর এটা ওষুধ দিলে একটা ওষুধের তাপমাত্রা আছে যেটা পঁয়ত্রিশ ডিগ্রির যদি উপরে উঠে যায় তাহলে কোনো প্রকার কোনো ওষুধেই কাজ দেবে না। সেই জন্য আমরা চেষ্টা করবো যে গাছটা যে বসে ছোটো হয়ে গেছে বা বয়স অনুযায়ী গাছটা বাড়ছে না, ফুলজালি চলে এসছে, খুবই যেন দ্রুত বেড়ে যায়, ঠিক আছে। আমি ওই জন্য বলছি জল, একটা কথা জল আপনারা জানেন, ছোটোবেলার থেকে আমরা জেনে এসেছি জলই আমাদের জীবন। আর এই জন্য আমি এই পরিচর্যা প্রথম জিনিসটা রাখবো জল। হ্যাঁ, এই গাছ যখন বাড়ছে না তখন যদি আপনার গাছে যদি অল্প করে জল পরিমাণ দিন বা স্প্রে যেদিন করার নাই সেদিন স্প্রে হিসাবে আপনার জলটা ব্যবহার করেন, শুধু জলটা স্প্রে করে যাবেন, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ দেবে। আর দেখবেন গাছের গ্রোথটাও কিন্তু খুবই আলাদা রকম হবে। একটু আর এই জলটা যেটা ব্যবহার করেন খুবই ঠান্ডা শীতল জল যেন হয়ে থাকে। আর আরেকটা কথা, এর সাথে আপনারা আরেকটা জিনিস মেশাতে পারেন, সেটা হলো গ্লুকোজ ডি, যেটা হলো আমরা কিন্তু খাওয়ার জন্য ব্যবহার করি। এই গ্লুকোজ দিলেও কিন্তু প্রচুর কাজ দেবে। এই জল আর গ্লুকোজ দুটো একসাথে মিক্স করবেন, দেখবে আপনার গাছটা কিন্তু খুবই দ্রুত বেড়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এটা হলো স্প্রে করবার মাধ্যমে গাছকে ঠিক করা বা বড় করা।
এইবার আমরা জানবো যে কোন সার কোন সার দিলে গাছটাকে খুবই দ্রুত বেড়ে যাবে। আর এই সারটা দেওয়ার পরে কিন্তু আপনারা এর সাথে কিন্তু অন্য কিছু সার ব্যবহার করবেন, নইলে এই গাছটা কিন্তু এক চান্সে গাছটা কিন্তু বড় হয়ে যাবে। এই সারটার একমাত্র কাজ হলো গাছটাকে খুবই দ্রুত বৃদ্ধি করে দেওয়া। আর তারপরে কিন্তু আপনাদের গাছের কিন্তু পরিমাণ মতো খাবার দিতে হবে, কারণ এই খাবারটা যদি গাছ পেয়ে যায় তাহলে গাছটা যেমন তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর ফুল ফলও তখন চলে আসবে, গাছটা খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলেন। আর এই সারটির নাম হলো, আমি প্রথমে দিয়েছি কুড়ি কুড়ি, তার সাথে আমি যেটা মিশিয়েছি হলো সেটা হলো নাঙল খোল। আপনার মার্কেটের নাঙল খোল বা জৈব খোল বা কল্পতরু যে কোনো নামে একটা পেয়ে যাবেন। আমি কিন্তু কল্পতরু এনেছি, কিন্তু এটা নাঙল খোল এটাই একটা ভাগ। আপনারা দেখতে পাচ্ছেন সারটা কীরকম দেখতে। আর এটা দিলেই কিন্তু গাছটা কিন্তু খুবই দ্রুত বড় হয়ে যাবে, এক চান্সের ভিতরে কিন্তু গাছ টেনে বড় হয়ে যাবে। সেটা গাছ আপনার যেরকমই থাক না কেন সেটা কিন্তু বড় হয়ে যাবে। আর এর জন্য এর সাথে কিন্তু আমি কুড়ি কুড়ি মিশিয়েছি। কুড়ি কুড়ি মিশালে কী হয় সে তো আপনারা ভালো করেই জানেন। দেখতে পাচ্ছেন সারটা কীরকম দেখতে। কারণ আমি এই জন্য বলছি আপনার যদি গাছ বসে যায় এই জন্য এইগুলোই দেওয়ার চেষ্টা করবেন। এই অতি গরমে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রির উপরে যখন তাপমাত্রা উঠে যাবে তখন কিন্তু কোনো প্রকার ওষুধই কিন্তু কাজ করবে না, ঠিক আছে। তখন এইসব কিছু দিয়েই কিন্তু গাছটাকে ঘোরানো বা বাঁচানোর চেষ্টা করবেন। আর একটা কথা, ঘন ঘন ওষুধ দিতে থাকবেন। আর এই সারটা কেন আমি কখন ব্যবহার করেছি সেটা হলো আমি দ্বিতীয় চাপান সারই কিন্তু ব্যবহার করেছি। কীভাবে ব্যবহার করেছি সেটা আপনারা দেখে নেবেন। আর এর সাথে কিন্তু আমি সার কিন্তু কল্পতরু নয়, এর সাথে আরও অনেক কিছু সার মিশিয়ে। আরেকটা কথা, আমি যে সারটা বললাম এই সারটা আপনারা ব্যবহার করবেন সার হিসাবে গাছ বড় করবার জন্য। আর স্প্রে হিসাবে হচ্ছে জলের সাথে গ্লুকোজ ডি এটাই ব্যবহার করবেন। এই দুটো কিন্তু মারাত্মক কাজ দেবে, গাছটা কিন্তু খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর ভিডিওটি যতটা পারবেন লাইক করবেন, শেয়ার করবেন, কারণ এটা কিন্তু খুবই ভালো একটা টিপস গরমের জন্য। আর এছাড়াও যদি আরও নতুন নতুন ভালো কিছু যদি জানতে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গরমের জন্য আরও কিছু পরিচর্যা নিয়ে আমি চলে আসবো, সেগুলো একবার ফলো করবেন। এগুলো আরও সেগুলো যদি দেখেন সেই ভিডিওগুলো এর থেকে আরও মারাত্মক, সেগুলো কিন্তু একশো ভিতরে একশো পার্সেন্ট কাজ দেবে। আর যদি গাছ বড় করবার পর গাছ যদি হলুদ হয়ে যায় সেই সম্পর্কে সম্পূর্ণ পরিচর্যা আমার চ্যানেলে দেওয়া আছে, যে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।